আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে ডিমের জন্য রেডি করা, এগুলা ডেলিভারি চলতেছে। মুরগিগুলা ডিম দেওয়ার জন্য কড়কড় শব্দ করতেছে। এদের বয়স বর্তমানে চার মাস। আপনাদের যাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন মুরগিগুলা শব্দ করতেছে, ডিম পাড়ার যে সময় আসলে যে শব্দ করে ওই শব্দটা করতেছে। তো আপনাদের যাদের চার মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি লাগবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, তবে দূরের ডেলিভারির ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে দেই না। অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমে, ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে আমরা বাসের মাধ্যমে মুরগি পাঠাই দিয়ে থাকি। তো আপনাদের যাদের মুরগি লাগবে আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ। দেখেন মুরগির মাথার ফুলও আসছে, বেশি দিন লাগবে না ডিম আসতে আশা করি। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা।